DolfinBibahaBandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে চারজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। 1 নম্বর পাত্র নাম অর্ণব পোদ্দার, জন্ম তারিখ 7/4/1991, জন্ম সময় 1:54 PM, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক, পেশা network engineer, company Sepi technology limited, posting Mumbai Thane, ঠিকানা দক্ষিণপাড়া, পোস্ট পূর্ব পুটিয়ারি, কলকাতা, বাড়ি নিজস্ব বাড়ি, বৈবাহিক অবস্থা ডিভোর্স, রক্তের শ্রেণী ও পজিটিভ, পরিবারের সদস্য সংখ্যা 3 জন, মাঙ্গলিক হ্যাঁ, যেরকম পাত্রী চাই, মধ্যবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত পরিবারের অবিবাহিত বা সন্তানহীন বিধবা ঘরোয়া পাত্রী যোগাযোগ করতে পারেন। শিক্ষা উচ্চ মাধ্যমিক পাস অথবা গ্র্যাজুয়েট গ্রহণযোগ্য। উত্তর 24 পরগনা অথবা নদিয়া জেলার মাঙ্গলিক পাত্রী অগ্রগণ্য। Mobile number 9433350737। 2 নম্বর পাত্র নাম এন মাপা, ঠিকানা দক্ষিণ 24 পরগনা, জন্ম তারিখ 5/7/1990, কাস্ট জেনারেল, ন্যাশনালিটি ইন্ডিয়ান, ধর্ম হিন্দু, বৈবাহিক অবস্থা সেপারেট, ভাষা বাংলা, হিন্দি, ইংরাজি। Contact number 9332166593। উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, ওজন 68 কেজি, পেশা নিজস্ব ব্যবসা আছে, শিক্ষাগত যোগ্যতা তৃতীয় শ্রেণী পাস। যেরকম পাত্রী চাই, পশ্চিমবঙ্গ অথবা ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে হিন্দু ধর্মের যে কোনো কাস্টের অবিবাহিত, ডিভোর্সি অথবা বিধবা পাত্রী যোগাযোগ করতে পারেন। পাত্রীর কোনো সন্তান থাকলে গ্রহণযোগ্য। পাত্র ঘর জামাই থাকতে রাজি আছেন। পাত্রের আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে, অতএব অর্থশালী পরিবার যোগাযোগ করবেন। Helpline number 8918589270। 3 নম্বর পাত্র নাম প্রকাশে অনিচ্ছুক, জন্ম তারিখ 6/1/1984, ঠিকানা post police station Suri, district Birbhum, শিক্ষা গ্র্যাজুয়েশন, বৈবাহিক অবস্থা ডিভোর্স, পেশা ব্যবসা, ভাষা বাংলা, পরিবারের সদস্য সংখ্যা 3 জন, ন্যাশনালিটি ইন্ডিয়ান, কাস্ট জেনারেল বণিক, মোবাইল নাম্বার 8514812321।
4 নম্বর পাত্রীর নাম সৌমি দত্ত, জন্ম তারিখ 30/8/1998, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা MSc in geology, BEd, ঠিকানা গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর, গোত্র কাশ্যপ গোত্র। যেরকম পাত্র চাই, সরকারি অথবা কোম্পানি চাকরি অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র চাই। Mobile number 8918589270। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন এবং যাবতীয় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.